তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান শুক্রবার বলেছেন, যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য ইয়েমেনে অসম শক্তির ব্যবহার করছে। ইস্তাম্বুলে নামাজ আদায়ের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় এরদোয়ান ইয়েমেনে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের হামলার কথা বলেন। তিনি বলেন, এই সমস্ত কর্মের মধ্যে অসম শক্তির প্রয়োগ জড়িত। ইসরাইল ফিলিস্তিনেও অসম শক্তি ব্যবহার করছে। আমরা বিভিন্ন উৎস থেকে তথ্য পেয়েছি যে হুতিরা মার্কিন যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য উভয়ের বিরুদ্ধেই খুব সফল প্রতিরক্ষা করছে। লোহিত সাগরে আন্তর্জাতিক শিপিং লেনগুলিতে ইরান সমর্থিত হুতিদের চলমান ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য বৃহস্পতিবার গভীর রাতে ইয়েমেনের অভ্যন্তরে একাধিক লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে। গাজায় ইসরায়েলের বিরুদ্ধে প্রতিক্রিয়া নভেম্বরে ইয়েমেনে গোষ্ঠীর হামলা শুরু হয়। আন্তর্জাতিক বিচার আদালতে ইসরায়েলের বিরুদ্ধে দক্ষিণ আফ্রিকা গণহত্যা মামলার বিষয়ে এরদোয়ান বলেছিলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর লুকানোর জায়গা নেই এবং তার কর্মের জন্য কোনো প্রতিরক্ষা নেই। এরদোয়ান আরও বলেন, আমি এই মুহূর্তে ইসরায়েলের রাষ্ট্রপতি আইজাক হারজগকে আরও আন্তরিক পরিবেশে দেখতে পেতাম, কিন্তু সম্প্রতি তিনি নেতানিয়াহুকে অনুকরণ করছেন এবং ভিন্ন বিবৃতি দিয়ে শুরু করেছেন। উক্ত বিচারের প্রথম দিনে দক্ষিণ আফ্রিকার পক্ষ সমর্থনকারী কারণ ও প্রমাণসহ আইসিজিতে ইসরায়েলের বিরুদ্ধে তাদের অভিযোগ উত্থাপন। বিচারে দক্ষিণ আফ্রিকার আইনজীবীরা ইসরায়েলকে গাজাবাসীদের বিরুদ্ধে ইচ্ছাকৃত গণহত্যার অভিপ্রায় প্রমাণ করার জন্য অভিযুক্ত করেছে।